আমাদের অনেক সময় টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়, বিভিন্ন কাজে টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। আপনার যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন একটি ফেসবুক পেজ খুলেছেন তাদেরও টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়, কিংবা ব্যাংকে কোনো লেনদেন করতে গেলেও আপনার টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। একটা এনআইডি কার্ড যেমন গুরুত্বপূর্ণ, এরকম টিন সার্টিফিকেটও একটা গুরুত্বপূর্ণ জিনিস। টিন সার্টিফিকেটও একবার করা যায়, ভোটার আইডি কার্ড যেমন একবার করা যায়, জন্ম নিবন্ধন যেমন একবার করা যায়, টিন সার্টিফিকেটটাও আপনার একবারই করা যায়। আমাদের টিন সার্টিফিকেটের প্রয়োজন হলে আমরা বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়ে টিন সার্টিফিকেট করে নিই, এতে আমাদের দুই তিনশো টাকা দিতে হয়। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ দিয়েই টিন সার্টিফিকেট করতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। একটা সেকেন্ডও যদি টেনে দেখেন তাহলে যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি দায়ী থাকব না, কারণ আমি কোনো ফেক ভিডিও আপলোড করি না। আমার ভিডিওগুলি যদিও একটু লং হয়, এই ভিডিও দেখে আপনারা পরিপূর্ণ একটা কাজ করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। টিন সার্টিফিকেট করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে ই টিন। ই টিন লিখে গুগলে সার্চ করার পর প্রথমেই যে আপনি যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে রেজিস্টার বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটা ইউজার নেম দিতে হবে। এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে একটা সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করে সেই সিকিউরিটি কোশ্চেনটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি চাইলে এখানে আপনি আপনার ইমেলটাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো স্টার চিহ্ন নেই। দিলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এগুলি সকল কিছু ফিল আপ করার পর I am not a robot এখানে একটা চেক মার্ক দিতে হবে। দেওয়ার পর রেজিস্টার বাটনে একটা ক্লিক করলেই আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। আর ওটিপিটি দেওয়ার পর আপনি রেজিস্টার কমপ্লিট করে ফেলবেন। হয়ে গেল আপনার ইটিনের অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার কাজ হচ্ছে এখান থেকে আবার লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নেওয়া। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে এজন্য আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার পর নিচে এই জায়গাটায় দেখতে পারবেন for e TIN registration click here, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর উপরের যে অপশনগুলো আছে এগুলি আপনাকে ধরতে হবে না, শুধু ইনকাম ক্যাটাগরি এখানে আপনি ধরতে পারেন। এখানে যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সার্ভিস দিয়ে দিবেন, আর যদি বিজনেস করে থাকেন তাহলে এখানে বিজনেস ইন্ডিভিজুয়াল ফার্ম এটা দিয়ে দিবেন, আর যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে আপনাকে আদার্স দিতে হবে। তো আমি যেহেতু চাকরিজীবী এজন্য আমি এখানে সার্ভিস দিয়ে দিলাম। সার্ভিস দেওয়ার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ইনকাম সোর্সের যে ডিস্ট্রিক্টটা, সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে গাইবান্ধা সিলেক্ট করে দিচ্ছি। গাইবান্ধা সিলেক্ট করে দেওয়ার পর সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনারা আপনাদের টিন সার্টিফিকেটের অনুযায়ী আপনার ইনকাম সোর্সের অনুযায়ী যেটা পড়ে ওটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ইনকাম ফ্রম আদার সোর্স, এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এখানে বলা হচ্ছে যে আদার সোর্সটা কি, আপনারা আপনাদের আদার সোর্সটাও এখানে লিখে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ফেসবুক, ফেসবুক ইনকাম, কারণ আমি এটা যার জন্য করে দিচ্ছি উনি ফেসবুকের সেট আপের জন্য এই টিন সার্টিফিকেটটি করতেছে। তো আমি এখানে লিখে দিলাম ফেসবুক, দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে type of employer service location, যেহেতু এখানে সার্ভিস দেখাচ্ছে তার নিচে দেখাচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে তার উপজেলাটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার দেওয়ার পর এখানে গো টু নেক্সট এই বাটনে একটা ক্লিক করে দিব। এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ফর্ম চলে আসছে। এই ফর্মটা ফিল আপ করার পর আপনার টিন সার্টিফিকেটটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটি ফিল আপ করে আবার ফিরে আসতেছি, ভিডিওটা যাতে লম্বা না হয় এজন্য আমি এটা ফিল আপ করে আবার ফিরে আসতেছি। তো এটা কমপ্লিট করে আবার ফিরে আসলাম। এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী করদাতার নামটা দিয়ে দিবেন, যার নামে টিন সার্টিফিকেটটা হবে তার নামটা এখানে দিয়ে দিবেন, তার লিঙ্গটা এখানে সিলেক্ট করে দিবেন, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। এখানে দিয়ে দিবেন তার এনআইডি নাম্বারটি, এখানে দিয়ে দিবেন তার জন্ম তারিখটি, তারপর এখানে দিয়ে দিবেন তার পিতার নাম, তাহার মাতার নাম, ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে দিবেন সবগুলি। মোবাইল নাম্বারটা এখানে অটোমেটিক নিয়ে নিবে। তারপর এখানে আছে কারেন্ট অ্যাড্রেস, এখানে কারেন্ট অ্যাড্রেস প্রথম এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী গ্রামটা দিবেন, গ্রাম দেওয়ার পর কমা দিয়ে দিবেন ডাকঘরটি।
ডাকঘর দেওয়ার পর এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার জেলা, সিলেক্ট করে দিবেন আপনার থানা, এখানে দিয়ে দিবেন আপনার পোস্টকোড। কারেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এই সেম বাটনে যদি এই যে সেম লেখা আছে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে এটাই এখানে কপি করে নিয়ে নিবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে এখানে আবার সেমভাবে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেসটি লিখতে হবে। তো যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটাই এক, এজন্য আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এই জায়গায় যত যা আমি ফিল আপ করেছিলাম প্রেজেন্ট অ্যাড্রেসে, এটা কিন্তু অটোমেটিকলি পার্মানেন্ট অ্যাড্রেসে নিয়ে নিয়েছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি গো টু নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি গো টু নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফাইনাল একটা প্রিভিউ দেখাবে। এখান থেকে আপনারা সব কিছু মিলিয়ে একটু দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো কিছু ঠিকঠাক না থাকে তাহলে আপনি এখান থেকে ব্যাক বাটনে প্রেস করে আবার পিছনে গিয়ে ঠিক করে আবার আপনি সামনে আসতে পারেন। যদি সব কিছু আপনার এখানে ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে এই চেক মার্কটি দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে একটি ক্লিক করে দিচ্ছি। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আয়কর আইনের কিছু কথা বলা হচ্ছে, এটা আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে যার এনআইডি কার্ড দিয়ে এটা করা হচ্ছে তার যাবতীয় সবকিছু এনআইডি সার্ভার থেকে ভেরিফাই করে এখানে তার ছবি সহ দেখাবে। যখন ছবি সহ সবকিছু দেখাবে তার নিচেই দেখেন এখানে লেখা আছে ভিউ টিন সার্টিফিকেট, এখানে একটি ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার টিন সার্টিফিকেটটি হয়ে গেছে। অল্প একটু নিচে আসলে দেখতে পারবেন সেভ সার্টিফিকেট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এইরকম প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। এই ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশন প্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।